অবশেষে বরবাদ জয় প্রমাণ করে দিল।
নারী মানুষ ভালো না রে।
নারী মানুষ যে ভালো না, এটা আবার নতুন করে বলার কি রয়েছে? এটা তো আপনি বরবাদ মুভি দেখার আগে বলেছিলেন।
আরে আরে চাঁদ মামা টিপ দিয়া যা।
শেষমেশ এটাই দেখার বাকি ছিল, টিকটকার থেকে সিঙ্গার হয়ে গেল। তো দেলে ভাই, আপনাকে হিরো হিসাবে কবে থেকে দেখবো?
কে যে ভালো কে যে মন্দ আমি চিনি না রে।
এতদিন ধরে হিরো আলম ভাই গান গেয়ে আমাদের কানের বারোটা বাজাতো, এর মধ্যে চলে আসছে আবার আমাদের দেলে ভাই, মানে নতুন পাগলের ভাত নাই পুরন পাগলের আমদানি। অতএব এই দুই ব্যক্তি থেকে যদি আমরা আমাদের কানগুলোকে সুস্থ রাখতে চাই, তাহলে আমাদের দুটা কাজ করা উচিত। এক হচ্ছে নিজের মোবাইল ভেঙে ফেলা, দ্বিতীয় হচ্ছে এনাদের দুজনকে ধরে
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া হলো।
আহা, আমাদের দেলে ভাই টিকটক করতে করতে অনেক বড় সেলিব্রিটি হয়ে গিয়েছে।
Thank you so much.
আসলে 2017 সালে টিকটকটাকে নিজের ক্যারিয়ার হিসেবে আনিয়ে নিজের জীবনের সবচাইতে বড় একটা ভুল করেছি। আজকে আমিও যদি টিকটকার হতাম তাহলে আজকে আমিও কনসার্টে থাকতাম, আজকে আমার এখানে বসে বসে একা একা ভিডিও বানাতে হতো না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
জীবনে শুধু এতটুকু কনফিডেন্স ছিল না বলে আজকে আমি টিকটকার হতে পারলাম না। সমস্যা নাই, কালকে থেকে আমিও চেষ্টা করব টিকটকার হওয়ার।
আহা,
অবশেষে নদী নালা খাল বিল ধান ক্ষেত সব জায়গায় টিকটক বানানোর পরে ধেলে ভাই চলে গেল কলেজের সামনে টিকটক বানাতে।
নারী মানুষ ভালো না রে।
আমার মনে হয় এই কলেজের কোনো একটা মেয়েই ধেলে ভাইকে ছ্যাঁকা দিয়েছে, যার কারণে ধেলে ভাই এখানে এসে আজকে টিকটক ভিডিও বানাচ্ছে।
What? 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 What?
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।